শেষ হয়ে গেছে, আমি 10টা গাড়ি পাইছি, আমি 10টা কেস পাইছি, আমি সর্বোচ্চ শেষ হয়ে গেছে, এ কথা বলার আর সুযোগ নেই। আমাদের যা হয়েছে হয়েছে। আজকে আমি একটা কথা বলতে চাই।
খুবই বিক্ষিপ্তভাবে কথাগুলো বললাম।
প্রার্থী জনাব মহিত তালুকদার উপস্থিত আছেন, আমাদের দুপচাঁচিয়া বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত, থানা যুবদলের সম্মানিত আহ্বায়ক আফতার আলী সহ বিএনপি যুবদল ছাত্রদল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। মুখে হাসি ছিল না, তাই আমরা এখন সারা বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা মানুষের মুখে হাসি ফুটেছে। তাই আমি আপনাদের কাছে আমি বলতে চাই, আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচনটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে। তাই আমি আপনাদের কাছে আমরা বলতে চাই, তাই আমি আপনাদের কাছে আমি বলতে চাই, দুপচাঁচিয়াতে দখলবাজি, চাঁদাবাজি দুই থানার মধ্যে মুক্ত থাকতে আপনারা নিশ্চিত থাকবেন। কোনো ব্যক্তি আমাদের দলের নাম ভাঙে আপনারা ভোট আপনাদেরকে সবাইকে সংগ্রহ করতে হবে এবং ধানের শীষে ভোট যেন কোনো দল আমাদের প্রতিদ্বন্দ্বী যেন আমাদের পাশে দাঁড়াতে না পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমার এখানে কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ। শহীদ খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সমাবেশে আমার শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, আমাদের দেশের বেগম খালেদা জিয়াকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে। এবং তার সেই কান্না এখনো মানুষ দেখেছেন। উনি জেল খেটেছেন, ওনার সন্তান হারা হয়েছেন এবং সন্তানের মৃত্যুর পর সেদিন শেখ হাসিনা কি করেছিল? বিদ্রুপ করেছিল। অ্যাকচুয়ালি শেখ হাসিনা দেখা করতে গিয়ে দেখা না গিয়ে বেরিয়ে আসা আরো সেটা হলো যে কৃষি উৎপাদন এবং অ্যাকচুয়ালি ন্যায্য মূল্য নিশ্চিত করার দায়িত্ব উনি নেবেন। এবার আপনি জানেন, এই এলাকায় আলু হবে না, আলু কি ন্যায্য দাম হবে? আলু থেকে লাভ করতে পারবেন? পারেনি। তার মানে আলু কৃষক আলু উৎপাদন করেছে, তার ন্যায্য মূল্য বাজার আছে, তাদের নিজস্ব চাওয়া পাওয়া খুব কম। একজন কৃষকের দুটো পাঞ্জাবি বা দুটো শার্ট, একটা দুটো গামছা, এক জোড়া স্যান্ডেল আর দুটো লুঙ্গি দিয়ে গোটা বছর পার করে দেয়। তাদের কোনো পরিশ্রম উৎপাদনের ফসল তারা খাবে, কিন্তু এই পরিশ্রম করে তারা যে উৎপাদন করলো, এর সম্মানটুকু কিন্তু তারা পায় না। অর্থাৎ আজকে কোনো কৃষক তাদের টাকাটুকু খেতে বাধা করেনি। তাই যে একটা পাচার করছে কারা? সব শিক্ষিত বড় বড় মানুষরা, তাই না? আমাদের দেশে গ্রামের সাধারণ কোন মানুষ টাকা বিদেশে পাচার করছে, একটা তথ্য আসছে কত আসেনি। তার মানে আমাদের দেশে এই গ্রামে গঞ্জে যে মানুষ বিদেশে থেকে আপনার তারা টাকা পাঠায়, ডলার পাঠায় আমাদের দেশে, আজকে আমাদের দেশের মানুষকে রক্ষা করলো। রক্ষা করা মালিক আল্লাহ ঠিক, কিন্তু তাদের ডলার না আসলে আমাদের দেশের মানুষের অনেক বড় বিপদ হতো। কোনো ডলার, বৈদেশিক কোনো মুদ্রা আমাদের দেশে একদম তলানিতে আসছিল, তাই না? কিন্তু ওই মানুষগুলো কিন্তু এয়ারপোর্টে আসে দেখুন। এটা হলো কথা। আরো হচ্ছে আমাদের বগুড়া জেলার মানুষ দীর্ঘদিন ধরে খুব অল্প সময় দিয়ে পোষায় দেওয়ার চেষ্টা করবো। এই হলো কথা। এছাড়াও আমাদের কিছু সমস্যা আছে। আওয়ামী লীগ চলে গেছে ঠিকই, কিন্তু তাদের দোসররা এখনো কিন্তু, অর্থাৎ তারা যেগুলো খারাপ কাজ রেখে গেছে, তার মধ্যে একটা হলো অনেক বড় হলো মাদক। এর সঙ্গে একটা শ্রেণী যারা মাদক উৎখাত করবে, যে প্রশাসন তাদের সঙ্গে মাদকের অর্থ লেনদেন হয় জন্য আমরা উৎখাত করতে পারি। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি, আপনারা সহায়তা করেন, আমাদের হাতে শক্তি আসলে আমরা আমাদের এলাকায় কোনো মাদক বিক্রি হতে পারবে না। আমাদের সন্তানেরা মাদকের সঙ্গে জড়িত হবে না, বরঞ্চ সরে যাবে না প্রতিশ্রুতি দিয়ে। এছাড়াও আজকের আমাদের যে মহিলারা এখানে
পিছনে পিছনে আজানের আগেই শেষ করবো আমরা, একটু বসেন। তো আমি আসলে এখানে আসার সময় ডিবির পুকুরে আমার গাড়িটা হঠাৎ করে সমস্যা হয়েছে, এই জন্য দুঃখিত। আমি আসতাম না, এটা রাজনৈতিক প্রোগ্রাম, আমি এখানে বক্তব্য দেওয়ার কথা না। তারপরও আমি এখানে এসেছি যে আপনারা জানেন যে আমার নানার বাড়ি এখানে, যেহেতু নারী কোটা রয়েছে এই গ্রামে, এই কারণে এই লোভটি সামনে নিয়ে আমরা একটি গবেষণা করছি কৃষক কার্ড। আপনারা শুনেছেন কি কৃষক কার্ড? হ্যাঁ, এই কৃষক কার্ডের মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যে উৎপাদন করবেন পণ্য, সেটা বিক্রি যেন হয়, এবং আপনারা যে টাকা ঋণের সমস্যা সবচেয়ে বেশি। জনাব তারেক রহমান একটি চিন্তা করেছেন যে বাংলাদেশে যেহেতু বিভিন্নভাবে দুর্নীতিগ্রস্ত আমরা, সরাসরি
আপনারা লিফলেটগুলো উঁচু করে তোলেন, হাতের আপনারা ছবি দেবো, লিফলেটের একটা ছবি তুলবো। এই জন্য প্রত্যেকের হাতে যাদের হাতে লিফলেট আছে তারা একটু হাত উঁচু করে লিফলেটগুলো উঁচু তুলুন প্রত্যেকে।
আগামী দিনে ভাই, সংসদে ভাই, সবাই বলে।
পরিবার থেকে, শহীদ জিয়ার পক্ষ থেকে ওনাকে ধানের শীষ মার্কার আমাদের এমপি মনোনীত। কি করেছি, কি হয়েছে সেটা তো আপনারা দেখেছেন। এই দেশের উন্নয়ন থেকে শুরু করে একটা দিন পেয়েছি, এমন একটা সুযোগ পেয়েছি আমাদের নেতা নির্বাচিত করার জন্য।
দীর্ঘ সময় ধরে প্রতিজ্ঞা করতে যে একজন সৎ এবং নিষ্ঠাবান লোক যেন এই আসনে ধানের শীষের ঝান্ডা নিয়ে আসে। তাই আমাদের ভারপ্রাপ্ত জনাব তারেক রহমান আমাদের দুই থানার মানুষের আশা পূরণ করে জনাব আমরা বাংলাদেশের অধিকাংশ মানুষই আমরা কৃষক।
খুবই বিক্ষিপ্তভাবে কথাগুলো বললাম।
সভার সভাপতি মাটি ও মানুষের নেতা আব্দুল মহিত তালুকদার মহিত ভাই, আমাদের প্রাণপ্রিয় নেতা। আজকের এই সেমিনার কৃষক সেমিনার, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, তারেক রহমানের ভাবনা কৃষক নিয়ে ভাবনা, আমার মা বোনদেরকে নিয়ে ভাবনা। তারেক রহমান কৃষকদের জন্য কৃষি কার্ড করে দেবেন, মা বোনদের জন্য ফ্যামিলি কার্ড করে দেবেন। আমরা বগুড়ার লোক, আমরা আমাদের নেত্রী তিন তিনবার প্রধানমন্ত্রী, আমাদের বগুড়ার নেত্রী, আমরা আবারও তাকে ধানের শীষে ভোট দিয়ে তাকে প্রধানমন্ত্রী আমরা করব।